ভাবুন তো, আপনি জানালার বাইরে তাকালেন আর আপনার চোখের সামনে ধীরে ধীরে ঘুরছে নীল সবুজ পৃথিবী। আপনি আসলে কোথায় আছেন জানেন? আপনি ভাসছেন মহাকাশে, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, যেটা আমাদের সভ্যতার সবচেয়ে বড় বৈজ্ঞানিক ল্যাব। এই স্পেস স্টেশন প্রতি ৯০ মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, মানে দিনে প্রায় ১৬ বার সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায় এখান থেকে। কল্পনা করুন তো, আমরা পৃথিবীতে দিনে মাত্র একবার সূর্যোদয় দেখি, আর ওখানে থাকা মহাকাশচারীরা কয়েক ঘন্টার মধ্যেই বারবার সেটা উপভোগ করতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই স্পেস স্টেশন কেন বানানো হলো? ১৯৯৮ সালে এর প্রথম অংশ মহাকাশে পাঠানো হয়। তারপর ধীরে ধীরে যুক্ত হয়েছে নতুন নতুন মডিউল। আজ এটি মহাকাশে ভাসছে পাঁচটি শক্তিশালী দেশ একসাথে মিলে: আমেরিকা, রাশিয়া, ইউরোপ, জাপান আর কানাডা। মানব ইতিহাসে এত বড় আন্তর্জাতিক সহযোগিতা আগে কখনো হয়নি। এখানে জীবন কেমন সেটা শোনার মতো, কারণ এখানে নেই কোনো মাধ্যাকর্ষণ। তাই জল গ্লাসে ঢেলে খাওয়া যায় না। জল ছোট ছোট বলের মতো ভেসে থাকে। খাবারও প্যাকেটের মতো বানানো। ঘুমোতে হলে শরীরকে বেঁধে রাখতে হয়, না হলে ভেসে যাবে। আর প্রতিদিনের সাধারণ কাজ, যেমন দাঁত ব্রাশ করা কিংবা বাথরুমে যাওয়া, এসবও এখানে আলাদা নিয়মে করতে হয়। তাহলে এত কষ্ট করে মানুষ এখানে কেন থাকে? কারণ এখানে হচ্ছে ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা। মহাকাশে মানুষের শরীর কিভাবে বদলায়, মহাকাশে গাছপালা জন্মাতে পারে কিনা, কিংবা নতুন ওষুধ কিভাবে তৈরি হতে পারে, এসবের উত্তর এখান থেকেই মিলছে। ভাবুন তো, এখানকার গবেষণাই একদিন হয়তো আমাদের চাঁদ বা মঙ্গলে বসতি স্থাপন করতে সাহায্য করবে। আজকে যে মহাকাশচারীরা দিন রাত কাজ করছেন, তাদের চেষ্টা হয়তো আমাদের সন্তান সন্ততিদের অন্য গ্রহে বাস করার পথ খুলে দেবে। International Space Station আসলে শুধু একটা গবেষণাগার নয়, এটা হলো মানুষের কৌতূহল, সাহস আর একসাথে কাজ করার প্রতীক। এটা প্রমাণ করে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে।